এটাকে আল্লাহ তাআলা পৃথক করে বললেন। মুসা আলাইহিস সালামের একজন সম্মানিত নবী, আল্লাহর কাছে তার মর্যাদা অন্যদের তুলনায় বেশি, যে কারণে আল্লাহ তাআলা মুসার কথাটা ভিন্ন করে বলছেন। আল্লাহর এক প্রিয় নবী ছিলেন হযরত মুসা, সবাই তো প্রিয়, কিন্তু স্তরের দিক থেকে পার্থক্য আছে। তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, রসুলদের মধ্যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের দিক থেকে তারতম্য করেছেন। মিনহুম মান কাল্লামাল্লাহ, রসুলদের মধ্যে কেউ তো আছে যার সাথে আল্লাহ কথা বলেছেন। হযরত মুসা, তার নাম কালিমুল্লাহ, তার উপাধি, মানে তিনি আল্লাহর সাথে কথোপকথনকারী। মুসা আলাইহিস সালামের আলোচনা কোরআনে কারিমে বহু জায়গাতে বহুবার এসছে তার আলোচনা, তার জীবন বৃত্তান্ত। তো মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার একটা স্পেশাল ভালোবাসা আছে, যে কারণে এখানে সবার সাথে মুসা আলাইহিস সালামের কওমের কথা আল্লাহ বলেন নাই, পৃথকভাবে বললেন, তার সম্মানের দিকে এখানে ইঙ্গিত। অকুদ্দিবা মুসা, মুসাকেও মুসার মতো এরকম একজন জালিল কদর নবী, এমন একজন সাহসী নবী, এমন একজন দীপ্ত কণ্ঠের নবী মুসা আলাইহিস সালাম, তাকে পর্যন্ত মিথ্যুক বলা হয়েছে। ফেরাউন বলেছে এবং ফেরাউনের লোকেরা বলেছে, জাদুকর বলেছে। ওয়াকুদ্দিবা মুসা, মুসাকে তো আরো মানে বিশেষভাবে তাকে মিথ্যুক সাব্যস্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা করা হয়েছিল, পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল ফেরাউনের দরবারে। তো এই সমস্ত মানুষেরা নবীদের মতো নির্বাচিত, আল্লাহর নির্বাচিত মনোনীত নেক বান্দাদেরকে মিথ্যুক বলার এই যে অপরাধ, এই জঘন্যতা, নবীকে না মানা, নবীর আনুগত্য না করা, এই কারণে সে শাস্তির উপযুক্ত হয়ে যায় মানুষ। মানুষ যখন নবীর আনুগত্যকে বর্জন করে তখন মানুষ শাস্তির উপযুক্ত হয়, অপরাধী বলে বিবেচিত হয়। তখন আল্লাহর তরফ থেকে শাস্তি আসে, তাদের উপর গজব নাজিল হয়। পেছনের সমস্ত নবীদের উম্মতের ক্ষেত্রে এই ধরনের গজব এসেছিল এবং আযাবে তারা পতিত হয়ে যায়, তাদের উপর আযাব আসে নবীদের অবাধ্য হলে। নবীদেরকে মিথ্যুক বলা মানে নবীদের অবাধ্য হওয়া, নবীদেরকে হক মনে না করা। এই নবীগুলো আল্লাহর তরফ থেকে নবুয়তের মর্যাদা নিয়ে মানুষের কাছে আল্লাহর দিন পৌঁছানোর জন্য তারা এসেছেন, নবী করে আল্লাহ তাদেরকে আমাদের কাছে পাঠিয়েছেন। এই কথার উপর বিশ্বাস তাদের ছিল না, বরং তারা বলেছে না তোমরা মিথ্যুক, তোমরা তোমাদেরকে আল্লাহ পাঠান নাই, আল্লাহ তোমাদেরকে পাঠান নাই। না না আপত্তিকর প্রশ্ন তাদের, কেন আল্লাহ তোমাদেরকে পাঠাইলো? তোমরা তো আমাদের মতোই মানুষ, আমাদের মতোই খাও, আমাদের মতোই ঘর বাজার করো, তো আমাদের মতোই তো মানুষ, তো মানুষের কাছে মানুষ নবী হয় কীভাবে? এই ছিল তাদের প্রশ্ন, আপত্তিকর প্রশ্ন। অথচ মানুষের কাছে মানুষকেই নবী বানানো যে যুক্তিযুক্ত, তারা এটা মানতে চাইতো না।
মানুষের কাছে কেন ফেরেশতা আসলো না? আপত্তিকর প্রশ্ন। লাউলা উনজিলা আলাইহি মালাকুন, কেন ফেরেশতা আল্লাহ পাক আমাদের কাছে ফেরেশতা কেন নবী করে পাঠালেন না? ফেরেশতা নবী হয়ে আসতো, আমরা মানতাম, মেনে নিতাম। তো আল্লাহ বলেন তোমাদের কল্যাণেই তো ফেরেশতাকে আমি নবী বানাইনি, তোমাদের মতো তোমাদের মধ্য থেকে একটা ভালো মানুষকে পরিচর্যা করে করে তাকে নির্বাচন করে যোগ্য বানিয়ে এরপর তাকে নবুয়তের মুকুট পরালাম আর বললাম যাও তোমার জাতির কাছে এখন তুমি আমার পয়গামকে পেশ করো, আমার চাওয়া পাওয়াকে পেশ করো, আমার তাওহীদকে পেশ করো, আমি লা শারীক আল্লাহর আনুগত্যের কথা বলো। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের কেউ উপযুক্ত নেই, একমাত্র আল্লাহই উপযুক্ত, তোমরা তাকেই রব বলো, তারই ইবাদত করো। এই কথাটা গিয়ে তোমরা বলো। মানুষের কাছে মানুষ যদি নবী হয়ে না আসতো তাহলে মানুষের মন মনন, মানুষের মানসিকতা, মানুষের রুচিবোধ, মানুষের চাওয়া প্রাপ্তি, মানুষের চাহিদা দাবি, এটা তো ফেরেশতা বুঝতেন না। আর ফেরেশতাকে যে ম্যাটেরিয়াল দিয়ে আল্লাহ তৈরি করেছেন, মানুষের সে ম্যাটেরিয়াল না। মানুষকে আল্লাহ যা দিয়ে তৈরি করেছেন ফেরেশতা তা দিয়ে তৈরি নয়। ফেরেশতাকে আল্লাহ যা দিয়ে তৈরি করেছেন মানব জাতি তা দিয়ে তৈরি নয়। তাহলে ভিন্ন জাতির ভিন্ন গ্রহের থেকে কেউ যদি আসে, যেমন আমরা ভাষার ভিন্নতার কারণে কোন একটা ফরাসি মানুষ আসলো আপনার কাছে, তো ভাষা না জানার কারণে, ফরাসি ভাষা না জানার কারণে আপনি বিব্রত বোধ করবেন, না আপনি তার ভাষা বুঝতেছেন, না সে আপনার ভাষা বুঝতেছে, না সে তার মনের ভাবকে আপনার কাছে ব্যক্ত করতে পারছে, না আপনি আপনার মনের ভাব তার কাছে ব্যক্ত করতে পারছেন না। কেন? ভাষার ভিন্নতার কারণে। তো কি পরিমাণ উভয় বিব্রত হবেন, কি পরিমাণ উভয় উভয়ের দ্বারা মানে উপকার তো হবেই না, কল্যাণ হচ্ছে না, ফায়দা হচ্ছে না কারো, কারণ কেউ কারো ভাষাই বোঝে না। তো এটা যেমন আমরা বুঝি, তো ফিরে সেখানে একই জাতি, একই শ্রেণীর মানুষ, কিন্তু ভাষার ভিন্নতার কারণে আমরা পেরেশানির শিকার হই, পরিস্থিতির শিকার, মানে খারাপ পরিস্থিতির শিকার হই। সেখানে যদি ভিন্ন গ্রহের একটা সৃষ্টি আসে আরেক জাতির কাছে নবী করে, তো নবী তো শিক্ষক হন, নবীরা উম্মতের শিক্ষক। এই নবী শিক্ষক কি শিক্ষা দিবেন তার মানুষকে? উনি তো ভিন্ন গ্রহ থেকে আসছেন। উনি শিক্ষক হতে হলে মানুষের ছাত্রের মন মেজাজ বোঝার যোগ্যতা লাগে। ফেরেশতা কীভাবে বুঝবেন? ফেরেশতা তো ভিন্ন জিনিস দিয়ে তৈরি হয়েছে। ফেরেশতা মানুষের শিক্ষক হওয়ার তো যোগ্যতা রাখে না, আর শিক্ষক হলেও তো মানুষের ফায়দা হবে না। এই জন্য আল্লাহ তাআলা ইনসাফগার, আল্লাহ জানেন কোথায় কাকে প্রেরণ করতে হবে। মানুষের কাছে আল্লাহ তাআলা মানুষকেই নবী করে পাঠিয়েছেন। তো আল্লাহ তাআলা বলেন যে এত অন্যায় অবিচারের পরেও এই জাতিগুলোকে আল্লাহ তাআলা অবকাশ দিয়েছেন, ছাড় দিয়েছেন যে এরা সত্য পথ গ্রহণ করে কিনা। ফাআমলাইতু লিল কাফিরিন, আল্লাহ বলেন যে আমি কাফেরদেরকে, এই কাফের সমাজকে আমি অবকাশ দিয়েছি, অবকাশ দিলাম, আযাবকে বিলম্বিত করলাম, দেখি তারা ফিরে আসে কিনা, হকের পথ ধরে কিনা। যখন তারা ধরল না, সুম্মা আখাযতুহুম, তারপরে গিয়ে তাদেরকে আমি পাকড়াও করেছি আযাবে এবং তাদের শেকড়কে উপড়ে ফেলেছি। আজকে পৃথিবীতে এই সমস্ত কওমের লোকদের কোনো অস্তিত্ব আছে না? এই সমস্ত কওমের লোকদের কোনো কথা আমাদের কানে আসে, কানে বাজে? একেবারে আল্লাহ তাআলা শেকড় থেকে যেমন গাছকে উপড়ে ফেলা হয়, আর এখানে সেই গাছের কোনো চারা জন্মায় না, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা ওই সকল জাতির শেকড়কে এভাবে একদম মূল থেকে উপড়ে ফেলেছেন যে তাদের জাতির কোনো অস্তিত্বই নেই, ক্ষীণ আওয়াজ পর্যন্ত পৃথিবীতে বাকি নেই, অবশিষ্ট নাই। এইভাবে আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করে শাস্তি দিয়ে ধ্বংস করে দিয়েছে। এটা আল্লাহ তাআলার মৌলিক একটা উসুল হলো, আল্লাহর দিন এটা পৃথিবীতে জারি থাকবে কিয়ামত পর্যন্ত। আমি যদি না করি, আল্লাহর দিনের প্রচার প্রসার, দিনের উপর আমল যদি আমি আপনি না করি, আল্লাহর তো অসুবিধা নেই, আমাদেরকে আল্লাহ তাআলা শেষ করে দিবেন। নতুন আরেকটা নেশন আসবে, আরেকটা জাতি আসবে, তারা এসে আল্লাহর দিন পালন করবে, দিনের প্রচার করবে। ওয়াইন তাতাওয়াল্লাউ, তোমরা যদি মুখ ফিরে যাও, আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাও, তাহলে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ তাআলা তোমাদের পরিবর্তে আরেকটা নতুন জাতিকে আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করবে, তারা আল্লাহর আনুগত্য করবে। কিন্তু আল্লাহর আনুগত্য পৃথিবী খালি হবে না। যখন খালি হবে আর আল্লাহ পাকের ইচ্ছা আর নতুন কোনো জাতিকে সৃষ্টি না করা, তখনই কিয়ামত কায়েম হবে, সংগঠিত হয়ে যাবে। তো আল্লাহ তাআলা বলেন যে আমি কাফেরদেরকে সুযোগ দিই, মানুষকে আমি বহু সুযোগ দিই ফিরে আসার, ভালো হওয়ার, পরিশুদ্ধির পথে চলার মানুষকে আমি সুযোগ দিই। সহসাই মানুষকে আমি সাথে সাথে অ্যাটাক করি না, সাথে সাথে আমি ধরি না, সাথে সাথে আমি শাস্তিও দিই না। এটা আল্লাহর রীতি এবং সুন্নত নয়। আল্লাহর রীতি হলো আল্লাহ ছাড় দেন, আল্লাহ প্রচণ্ড পরিমাণে ছাড় দেন, অনেক ছাড় দেন, কারণ আল্লাহ হালিম। এই হালিম সিফাতের কারণে আল্লাহ মানুষকে প্রচণ্ডভাবে ছাড় দেন, প্রচণ্ডভাবে ছাড় দেন, কোটি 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 ছাড় দেন। কারণ আল্লাহ হালিম। আল্লাহ বলেছেন ওয়ারাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমি যাকে ইচ্ছা তো আযাব দিতে পারি, আযাবি উসিবু বিহি মান আশা, আমি যাকে চাই তাকে আমার আযাবটা দিতে পারি, শাস্তি দিতে পারি।
কিন্তু ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত তো ব্যাপক, প্রতিটি জিনিসের উপর আমার রহমত, আমার দয়া। তো আযাব থেকে দয়া বেশি আমার। এই জন্য আল্লাহ সহজেই মানুষকে ধ্বংস করেন না, ছাড় দেন। এটা আল্লাহর হালিম নামের সিফাত। হালিম মানে সহিষ্ণু, সহনশীল, ধৈর্যশীল। সহনশীল। আল্লাহ তাআলা সহনশীল মানুষরা কি করে? মানুষকে বারবার ক্ষমা করতে থাকে, বারবার ক্ষমা করতে থাকে, বারবার মানুষকে সুযোগ দেয়, যত অন্যায় হোক এরপরে আবার মাফ চায়, তো আবার সুযোগ দেয়। এটা সহনশীল মানুষের নেক বৈশিষ্ট্য। তো আল্লাহ তো হালিম, এটা আল্লাহ তাআলার গুণবাচক নাম। আল্লাহ আলিম, আল্লাহ হালিম। ইন্নাল্লাহা গাফুরুন হালিম, কোরআনে কারীম আসছে। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, সহনশীল। তো সহনশীল হওয়ার সুবাদেই তিনি ক্ষমাশীল। যদি আল্লাহ সহনশীল না হতেন তো ক্ষমা করতেন না। আল্লাহ সহনশীল বলেই ক্ষমা করছেন। এই জন্য দুটি শব্দ আসছে, আল্লাহর নাম, গুণবাচক নাম দুটি একসাথে আসছে। ইন্নাল্লাহা গাফুরুন হালিম, আল্লাহ গাফুর এবং হালিম, দুটি শব্দ। তো পরবর্তী যে শব্দ হালিম, যে আল্লাহ সহনশীল, এই কারণেই আগেরটা এটা কার্যকর হয়, অর্থাৎ আল্লাহর ক্ষমা এটা কার্যকর হয়। আল্লাহ মানুষকে কেন ক্ষমা করেন? এর উত্তর হলো আল্লাহ যেহেতু সহনশীল, এই জন্য মানুষকে আল্লাহ ক্ষমা করে দেন। ও আলামু আন্নাল্লাহা গফুরুন হালিম, কোথাও আল্লাহ এভাবে বলেছেন, তোমরা জানো, তোমরা জেনে রাখো এটা যে আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়ার অধিকারী, তিনি এটা হালিম, আল্লাহ তাআলার গুণবাচক নাম। তো আল্লাহ মানুষকে এইভাবে ছাড় দেন তার সহনশীলতার কারণে। যে আল্লাহ বলেন কোরআনে কারীমের সেই আয়াত, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, মানুষকে আমি দুনিয়াতে শাস্তি দিলে হালকা শাস্তি দিই, হালকা, দুনুল আযাবিল আকবার, বড় শাস্তি মানুষকে আমি দেই না, এই শাস্তিটা কিয়ামতের দিনের জন্য অপেক্ষা করছে। এটা হালকা ছোট্ট একটা ঝাপটা মারি, আমার উদ্দেশ্য হলো সে ধ্বংস হয়ে যাওয়া না, সে ধ্বংস হয়ে যাওয়া আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো কি, লাআল্লাহুম ইয়ারজিউন, সে যেন আমার কোলে ফিরে আসে, সে যেন আমার দ্বীন ও ঈমানের পথে চলে, সে যেন আমার হুকুম আহকামের অধীনে জীবনটাকে সুন্দর করে পরিচালিত করে, এটা আমি চাই। লাআল্লাহুম ইয়ারজিউন, যেন মানুষ আল্লাহমুখী হয়। তো আল্লাহ তাআলার শাস্তি দেওয়া মানুষকে উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা মানুষের জন্য কল্যাণ করবেন, মানুষকে কল্যাণ পৌঁছাবেন, এটা আল্লাহ তাআলার অভিপ্রায়। কিন্তু আবার যদি শাস্তির বিধান না থাকে তো সেখানেও মানুষে অসভ্য হয়ে যায়। এই জন্য আল্লাহ তার শাস্তির বিধান রেখেছেন যেন মানুষ অসভ্য না হয়, যেন মানুষ অসভ্য না হয়। অসভ্য হলে মানুষ অন্যের হক নষ্ট করে, তো মানুষ যেন অন্যের হক নষ্ট না করে সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে নবীদেরকে আল্লাহ তাআলা হালিম, আল্লাহ সহনশীল এই কারণেই তো আল্লাহ তাআলা বলেন যে আমি এরপরে ধরি, এক পর্যায়ে অবকাশ দেওয়ার পরে যখন সে ফিরে আসে না তখন গিয়ে আমি তাকে ধরি, সুম্মা খাস্তুহুম, আর ওই ধরাই তার শেকড়কে উপড়ে ফেলে, ওই ধরাই তার জীবনের শেষ, এরকম ধরা আর কেউ ধরতে পারে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, অন্যত্র আল্লাহ বলেছেন আল্লাহ যেভাবে বাঁধে এরকম কেউ বাঁধতে পারবে না, আল্লাহর মতো বাঁধতে কেউ পারবে না। এবং আল্লাহ তাআলা বলেন ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদুন, সেই দিন আমি আল্লাহর মতো আযাব শাস্তি কেউ দিতে পারবে না। আল্লাহর শাস্তি কাছাকাছিও নাই অন্যের শাস্তি, আল্লাহর পাকড়াওয়ার মতো কারো পাকড়াও হয় না। যত বড় ইন্টেলিজেন্ট হোক প্রশাসন, এরপরে অভিজ্ঞ হোক, পরীক্ষিত হোক, প্রশিক্ষণপ্রাপ্ত হোক, আল্লাহর ধরার মতো কেউ ধরতে পারে না, আল্লাহর বাধার মতো কেউ বাঁধতে পারে না। ফাকাইফা কানা নাকির, তো তাদের পরিণাম কেমন ছিল যখন ধরলাম, ধরার পরে এদের কি অবস্থা হয়েছিল? তোমরা তো মক্কার মুশরিকরা এই সমস্ত লোকদের এলাকা দিয়ে সফর করে করে বাণিজ্যিক সফরে ইয়ামানে যাও, সিরিয়াতে যাও, যাওয়ার পথে তো এগুলো ধ্বংসাবশেষ পড়ে, সব তো দেখে দেখেই যাচ্ছ, চর্মচোখ দিয়ে সব দেখছ, কিন্তু এগুলো দেখার, এগুলো তো একটা বিষয়ের মেসেজ দেয় যে এত সুন্দর একটা সুরম্য অট্টালিকা, সুরম্য প্রাসাদ, এরপরে সুপ্রিয় পানির ফোয়ারা, সুপ্রিয় পানির কূপ, সব অকেজো হয়ে পড়ে আসে, সব দেখছো তুমি, যাওয়ার পথে এগুলো পড়ে। এগুলো দেখার পরেও কি নিজেকে শুধরানোর একটু চিন্তা নিয়ে এগুলো দেখা যায় না? নিজেকে শুধরানোর ফিকির নিয়ে এরপর দেখো, শিক্ষা গ্রহণের নিয়ত দেখো যে এরাও একসময় তোমাদের মতো দাপটে ছিল, পেশি শক্তির জোর ছিল, ক্ষমতা ছিল, অর্থ ছিল, জনবল ছিল, সব ছিল, কিন্তু এরপরেও আল্লাহর আযাব থেকে তারা পাকড়াও থেকে বাঁচতে পারেনি। আল্লাহ তাকে পাকড়াও করেছেন যথাযথ সময়ে, যখন আল্লাহর প্রয়োজন হয়েছে আল্লাহ ধরেছেন।
তো কেউ চাইলে আল্লাহ ধরবেন না, আল্লাহ আল্লাহর মতো করে ধরেন, এটা আল্লাহর এখতিয়ার। কাকে কখন ধরবেন এটা আল্লাহর এখতিয়ার। তো ওরা মক্কা মুশরিকরা বলতো, কই আযাব না আসবে, তোমরা আল্লাহকে না মানলে না আযাব আসবে, ওই আযাব তো আসে না, যে মানতেছি না, মানবো না, এখনো বললাম মানবো না, কই আযাব তো আসে না। এইভাবে ঠাট্টা করতো, বিদ্রুপ করতো মুসলমানদেরকে। তো কেমন যেন একটা ফরমাইশি মুজিজা, নবীকে বলে, নবী মুসার হাত থেকে হাতের লাঠি থেকে সাপ বের হয়, সালেহ আলাইহিস সালামের উটনি, বিরাট মুজিজা, তো আপনি এরকম দেখাতে পারেন না আমাদেরকে, এরকম দেখান তা আমরা ঈমান আনি। তো নবীজি বলেন, দেখো কেউ যেরকম চাবে মুজিজা, তার চাওয়া মতো মুজিজা, এটাকে বলা হয় ফরমাইশি মুজিজা। তো ফরমাইশি মুজিজা দেখানোর সুযোগ্যতা এবং এটার জন্য আমার জন্য এটা অনুমোদন নাই। আর মুজিজা আমি দেখাইতে পারি না চাইলেই। জাদু আর মধ্যে পার্থক্যই এটা, জাদু এবং ব্ল্যাক ম্যাজিক চাইলেই জাদুকর করতে পারে। জাদুকর যখনই যাবে জাদুকর সে ব্ল্যাক ম্যাজিক করতে পারে, জাদু করতে পারে। নবী চাইলেই পারবেন না যে আল্লাহর তরফ থেকে অনুমতি না থাকে। নবী চাইলেই মুজিজা প্রকাশ করতে পারবেন না যদি আল্লাহর তরফ থেকে অনুমতি না থাকে। তাহলে।